হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। যোগাযোগ প্রকল্প GURU.Markets. আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কর্পোরেশনের বর্তমান কর্মক্ষমতা বিবেচনা করা হবে Evolus Inc. EOLS, ticker EOLS। এই পর্যালোচনাটি ৩রা জুন ২০২৪ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Evolus Inc. EOLS উপশ্রেণীর অন্তর্গত। হাইজিন ৫২টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। আপনি আগ্রহী হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি আরও বিশদে অধ্যয়নের অধীনে সংস্থার সমস্ত সূচকগুলি দেখতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। ভালো, বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Evolus Inc. EOLS, মূল্য ৮১ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন $১,২৪৭ billion. Evolus Inc. EOLS ০.০৬৫% একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল ২ সেন্ট বিলিয়ন। $২০৪ বিলিয়ন উপশ্রেণীর ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ। Evolus Inc. EOLS ০.০০৯% share প্রতিনিধিত্ব করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Evolus Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে ০.০৬৫%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন ০.০০৯%, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় ৮৬% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। খারাপ, -১ পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণ আছে $০.১১৯ বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির ৫৯৫%।
কোম্পানির ঋণের জন্য রেটিং খুব খারাপ, -2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত হল 0। 24.4-এর উপশ্রেণীতে গড় সহ, যা উপশ্রেণীর চেয়ে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে তার মুনাফার বাজার মূল্যের সূচকের অনুমান। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য লাভ ছিল -$60 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 3.7। 3.2 এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 16% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে এর আয়ের বিনিময় মূল্যের সূচকগুলি মূল্যায়ন করা। সহনীয়, 0 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $220 মিলিয়ন। পরবর্তী 12 মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে, আপনি এই প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন। আপনার সদস্যতার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। মার্জিন হল -27.3%, উপশ্রেণীতে গড় 13%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 40.3%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.034%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 91% কম এবং এটি কোম্পানির স্টক মার্কেট মূল্যের মধ্যে অমিল দেখায়। Evolus Inc বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ 2,965,000 ডলারের সমান।
যেখানে উপশ্রেণীর জন্য $1,567,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 89.2%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ $0,000। উপশ্রেণীতে গড় সহ 64.1 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি রাজস্ব $805 হাজার। উপশ্রেণী দ্বারা $493,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 63%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 8.6%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 4.6%। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 52%-এর একটি স্তর দেখায় Evolus Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 49%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতোই মূল্যবান Evolus Inc. EOLS। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Evolus Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 12 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Evolus Inc. EOLS 42.9% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে বিয়োগ 14.8%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। একটি স্টক রেটিং লিখুন Evolus Inc এই ভিডিওর মন্তব্যে। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া ব্যাপকভাবে প্রকল্প ছড়িয়ে সাহায্য GURU.Markets। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে -6.5। উপশ্রেণীর জন্য গড় মোট হল 1 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট।
কোম্পানির স্কোরের বিপরীতে -6.5 পয়েন্ট Evolus Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্য তথ্য সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়ন উপর ভিত্তি করে EVOLUS Inc. GURU.Markets. যে কারণে একটি আদেশ খুলুন Evolus Inc. EOLS উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।